what a thriller what a ranch is শেষ ওভারে যখন জাকের আলী অনিক এবং শেখ মাহাদি পরপর আউট হয়ে গেল তখন আসলে মুশফিক আর মাহমুদুল্লাহ রিয়াদের কথা মনে পড়ে যাচ্ছিল তিন বলে দুই রান দরকার সেই ম্যাচটার কথা আবারও মনে পড়ছিল যাই হোক ওরকম কিছু ঘটেনি বাংলাদেশ ম্যাচ জিতেছে এবং দুর্দান্তভাবে রান তারা করেছে চ্যাম্পিয়ন টিমের মতো ক্রিকেট খেলেছে সুপার ফোর প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে সাইফ হাসান এই প্রশ্নটা আসলে কমন পড়েনি শ্রীলঙ্কানদের ডেফিনেটলি এবং ওপেনিংয়ে নেমে সাইফ হাসান যে ইনিংসটা খেলেছেন সেটা এক কথায় অসাধারণ আফগানিস্তানের বিপক্ষে সাইফ হাসান আঠাশ বলে তিরিশ রানের একটা ইনিংস খেলেছিলেন দুটো চার মেরেছিলেন একটা ছয় মেরেছিলেন কিন্তু তিনি কিছুটা শেকি ছিলেন কিছুটা নার্ভাস ছিলেন এবং মনে হচ্ছিল যে সাইফ হাসানকে আসলে আফগানিস্তানের বিপক্ষে ব্যাটিংয়ে পাঠান হয়েছে পিন ছিটার হিসেবে ফ্রি লাইসেন্স দিয়ে কিন্তু আজকে প্রপার ওপেনারের মতো সাইফ হাসান ব্যাটিং করেছেন পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের ইনিংস খেলেছেন যেখানে দুটো চার এবং চারটা ছক্কা তিনি হাঁকিয়েছেন আফগানিস্তানের বিপক্ষেও পাওয়ার প্লেতে বাংলাদেশ ঊনষাট রান তুলেছিল যেখানে সাইফ হাসানের একটা বড় ভূমিকা ছিল এবং এদিনও আসলে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ পাওয়ার প্লেতে উনষাট রান তুলেছে এবং অবশ্যই সেটা সাইফ হাসানের অবদানের কারণেই কারণ প্রথম ওভারে যথারীতি যথারীতি বলছি কারণ আগের দিনেও শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওভারেই আউট হয়ে গিয়েছিলেন তানজিদ হাসান তামিম এদিনও তাই হয়েছে তুষারার বলে তিনি শূন্য রানে ফিরে গেছেন এরপর লিটন দাস এবং সাইফ হাসান মিলে একটা পার্টনারশিপ গড়েছেন লিটন দাস আনফর্চুনেটলি ষোলো বলে তেইশ রান করে তিনি আউট হয়েছেন আরও একবার হাসারাঙ্গার বলে এবং আরও একবার সুইপ শট খেলতে গিয়ে মুশফিককে আমরা বহুবার দেখেছি সুইপ শট খেলতে গিয়ে তিনি আউট হয়েছেন সুইপ শট তার স্কোরিং শট ছিল এবং লিটনের ক্ষেত্রে ইদানিং আমরা দেখছি যে প্রচুর সুইপ শট তিনি খেলতে যাচ্ছেন এবং আউটও তিনি কিন্তু আসলে হচ্ছেন এরপর তাওহিদ হৃদয় যে ইনিংসটা সেটা এক কথায় অসাধারণ অসাধারণ ইনিংস তাকে নিয়ে অনেক রকমের ডাউট ছিল তার লাস্ট যে ইনিংসগুলো ছিল তিরিশ প্লাস বা বিশ প্লাস সেই ইনিংসগুলো টি টোয়েন্টি সুলভ আসলে হচ্ছিল না এদিন তিনি যে ইনিংসটা খেলেছেন এটা একটা পারফেক্ট ক্লাসিক্যাল টি টোয়েন্টি ইনিংস সাইফ হাসানের সাথে যখন তিনি জুটি বাঁধেন তখন প্রথম বারো তেরো বলে তিনি শুধু সিঙ্গেল নিয়ে স্ট্রাইক রোটেট করে গেছেন এবং ওই সময় সাইফ হাসান যেহেতু তিনি হিট করছিলেন মারছিলেন সুতরাং তাও দেওয়ার চেষ্টা করে গেছেন যতটা সম্ভব আসলে স্ট্রাইক দেওয়া যায় সাইফ হাসানকে এরপরে তিনি এক্সিলারেট করেছেন স্পিড আপ করেছেন এবং তিনিও সাঁত্রিশ বলে আটান্ন রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন যেখানে তিনি চারটা চার এবং দুটো ছক্কা মেরেছেন একশো ছাপ্পান্ন দশমিক সাত পাঁচ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সো মূলত এই দুটো ইনিংসেই রান তারাটা মোটামুটি এত সহজ হয়ে গেছে একেবারে বলা যায় যে শুরু থেকে শেষ পর্যন্ত কখনোই আসলে বাংলাদেশ আস্কিং রান রেটটাকে উপরে উঠতে দেয়নি একশো উনসত্তর রান তারা করা শ্রীলঙ্কার এগেনস্টে সেটা ডেফিনেটলি চারটিখানি কথা না যেহেতু তাদের দুজন দুর্দান্ত ফাস্ট বোলার রয়েছে চামিরা এবং নুয়ান তুষারা এবং আমরা আগের ম্যাচেই দেখেছি যে নোয়ান তুষা আফগানিস্তানের এগেনস্টে কীরকম বল করেছেন চার চারটা উইকেট নিয়েছেন আঠারো রান খরচায় এরপর ছিলেন হাসারাঙ্গা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হাসারাঙ্গাকে দারুণভাবে মোকাবেলা করেছে বাংলাদেশের ব্যাটাররা দুটো উইকেট হাসারাঙ্গা নিয়েছেন এর ভিতরে সাইফ হাসান আসলে একেবারে শেষ বলে উইকেটটা দিয়েছেন ওই উইকেটটা তিনি হাসারাঙ্গাকে না দিলেই পারতেন তারপরেও হাসারাঙ্গার এগেন্সে বাংলাদেশের ব্যাটাররা তারা খুব দেখে শুনে খেলার চেষ্টা করেছে বেশিরভাগ সময় এবং যেহেতু একজন পার্ট টাইমারকে শ্রীলঙ্কানদের ইউজ করতে হতো সেই সুযোগটা আসলে বাংলাদেশ খুব ভালোভাবে নিয়েছে কামিন্দু মেন্ডিসের একটা ওভার পেয়েছে ওই একটা ওভারে আসলে ষোলো রান তুলে নিয়েছে এর আগে যদি বোলিংয়ের কথা কথা বলি তাহলে ডেফিনেটলি মুস্তাফিজের কথা বলতে হবে ম্যাজিক্যাল মুস্তাফিজ সে আরো বার বল করে বিশ রানে তিন উইকেট আফগানিস্তানের সাথে তিন উইকেট এ ম্যাচেও তিন উইকেট এবং শেখ মাহাদির ইনক্লুশনটাও ডেফিনেটলি খুবই ভালো ছিল আহ তিনি যে দুটো উইকেট নিয়েছেন সেটাও দারুণ ছিল বাংলাদেশ তিনজন ফাস্ট বোলার নিয়ে খেলেছে বা আমার মনে হয় যে তিনজন স্পিনার নিয়ে খেললে ভালো হতো এবং শরীফ উনপঞ্চাশ রান দিয়েছেন খুবই এক্সপেন্সিভ ছিলেন তিনি তাসকিনও কিছুটা এক্সপেন্সিভ ছিলেন নাসুম আহমেদ আগের দিন ভালো বল করলে এদিন চার ওভারে ছত্রিশ রানের কোনো উইকেট নিতে পারেননি সব মিলিয়ে বাংলাদেশ এক্স্যাক্ট পাঁচজন বোলারই আসলে ইউজ করেছে যাই হোক শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত জয় এবং সাইফ হাসান তাহিদুদে অসাধারণ ইনিংস খেলেছেন প্রবাবলি রিসেন্ট সময় যতগুলো ম্যাচ দেখেছি বাংলাদেশে দিস ইজ দ্য বেস্ট ম্যাচ এত দুর্দান্ত রান তারা ক্লিনিক্যাল ভাবে রান তারা করেছে অ্যাকর্ডিং টু প্ল্যান তারা আসলে খেলেছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার ফাইনালের পথে কিন্তু এক পা বাড়ালো বাংলাদেশ দল ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আপনার যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংক ফর ওয়াচিং